আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে আমরা আগের ভিডিওর মতো মিশরের আঞ্চলিক ভাষা এবং শুদ্ধ ভাষার প্র্যাকটিস অনুযায়ী পড়ব ইনশাআল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওর দিকে চলে যাচ্ছি। প্রথমে এখানে হলো শুদ্ধ ভাষা এবং মিশরের ভাষা বা মিশরের চলতি ভাষা, যেটা মিশরেরা ব্যবহার করে থাকেন। প্রথমে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এটা সব কিছুই ঠিক আছে, মানে কথার আগে তো অবশ্যই সালাম দিতে হয়, এই জন্যই জাস্ট। তো ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। তারপরে শুদ্ধ ভাষা, এখানে হাল তাস্তাতি আন তাতাহাদ্দাস আল লুগাতুল আরবিয়্যা, হাল তাস্তাতি আন তাতাহাদ্দাস আল লুগাতুল আরবিয়্যা মানে আপনি কি আরবিতে কথা বলতে পারেন? গত ভিডিওতে এটা জেনেছি। হাল তাস্তাতি আন তাতাহাদ্দাস আল লুগাতুল আরবিয়্যা, আপনি কি আরবিতে কথা বলতে পারেন? আর মিশরের আঞ্চলিক ভাষা হলো ইনতা তেদার বিতকাল্লাম আরবি, ইনতা তেদার বিতকাল্লাম আরবি। শুদ্ধ ভাষা হলো হাল তাস্তাতি আন তাতাহাদ্দাস আল লুগাতুল আরবিয়্যা। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো ইনতা তেদার বিতকাল্লাম আরবি, ইনতা তেদার বিতকাল্লাম আরবি। কফকে সবসময় মিশরের হামজা, এই জন্য তেদার, ইনতা তেদার বিতকাল্লাম আরবি। তারপরে শুদ্ধ ভাষা, নাম আলহামদুলিল্লাহ আস্তাতি আন আতাহাদ্দাস আল-লুগাতুল আরবিয়্যা জাইয়িদান। নাম আলহামদুলিল্লাহ আস্তাতি আন আতাহাদ্দাস আল-লুগাতুল আরবিয়্যা জাইয়িদান। জি আলহামদুলিল্লাহ, আরবিতে ভালো করে কথা বলতে পারি। জি হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি আরবি ভালোই পারি। এভাবে নাম আলহামদুলিল্লাহ আস্তাতি আন আতাহাদ্দাস আল-লুগাতুল আরবিয়্যা জাইয়িদান। মিশরের আঞ্চলিক ভাষা হলো আইওয়া আদের হামদুলিল্লাহ, আইওয়া আদের হামদুলিল্লাহ। এখানে কফকে হামজা, এই জন্য আদের, আইওয়া আদের হামদুলিল্লাহ। ডাইরেক্ট ওরা আদের বলে, আইওয়া আদের হামদুলিল্লাহ। ইনতা তেদার, ইনতা তেদার তাতকাল্লাম আরবি, আইওয়া আদের হামদুলিল্লাহ, মানে জি আপনি কি আরবিতে কথা বলতে পারেন? তারপরে জি হ্যাঁ অবশ্যই আমি আরবিতে কথা বলতে পারি, আইওয়া আদের হামদুলিল্লাহ। আর এখানে শুদ্ধ ভাষা হলো নাম আলহামদুলিল্লাহ আস্তাতি আন আতাহাদ্দাস আল-লুগাতুল আরবিয়্যা জাইয়িদান। জি আলহামদুলিল্লাহ, আরবিতে আমি ভালোই কথা বলতে পারি।
তারপরে শুদ্ধ ভাষা হাসানান কাইফা তাস্তাতি' আন তাতাহাদ্দাস আল-লুগাতুল আরাবিয়্যা জাইয়িদান। হাসানান কাইফা তাস্তাতি' আন তাতাহাদ্দাস আল-লুগাতুল আরাবিয়্যা জাইয়িদান, যে কিভাবে ভালোভাবে আপনি কথা বলতে পারেন, মানে আপনি তো মিশরি না, আপনি তাহলে কিভাবে কথা বলতে পারেন। হাসানান কাইফা তাস্তাতি' আন তাতাহাদ্দাস আল-লুগাতুল আরাবিয়্যা জাইয়িদান। যখন আমরা শুদ্ধ ভাষা ব্যবহার করে থাকি যে কোনো ছাত্র ভাইদের কাছে, তখন আমরা এভাবে বলি হাসানান কাইফা তাস্তাতি আন তাতাহাদ্দাস আল-লুগাতুল আরাবিয়্যা জাইয়িদান, মানে একসাথে একসাথে বললে বুঝবে। এবং যদি আপনারা ভেঙে ভেঙে বলেন যে হাসানান কাইফা তাস্তাতি আন তাতাহাদ্দাস আল-লুগাতুল আরাবিয়্যা জাইয়িদান, মানে এভাবে বললে মনে হয় যে আপনি মনে হয় কবিতা পড়তেছেন এবং সে মানে বুঝবে, কিন্তু অনেক পরে বুঝবে, ভালোভাবে বুঝবে না। তো ডাইরেক্ট বললে যে হাসানান কাইফা তাস্তাতি আন তাতাহাদ্দাস আল-লুগাতুল আরাবিয়্যা জাইয়িদান, তাহলে এটা অবশ্যই বুঝবে তারা যে কিভাবে ভালোভাবে কথা বলতে পারেন। আর মিশরের ভাষা হলো জাই, জাই তেকদার তিতকাল্লাম বিল আরবি, জাই তেকদার তিতকাল্লাম বিল আরবি, জাই তেকদার তিতকাল্লাম বিল আরবি, তিতকাল্লাম বিল আরবি। একসাথে হলো জাই তেকদার তিতকাল্লাম আরবি, জাই তেকদার বিতকাল্লাম আরবি, অথবা জাই তেকদার তিতকাল্লাম বিল আরবি, জাই তেকদার তিতকাল্লাম বিল আরবি। শুদ্ধ ভাষা হলো হাসানান কাইফা তাস্তাতি' আন তাতাহাদ্দাস আল-লুগাতুল আরাবিয়্যা জাইয়িদান। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো জাই তেকদার তিতকাল্লাম বিল আরবি, জাই তেকদার তিতকাল্লাম বিল আরবি, কিভাবে আপনি ভালোভাবে কথা বলতে পারেন। তো শুদ্ধ ভাষা হলো হাযিহি নি'মাতুন মিনাল্লাহ, হাযিহি নি'মাতুন মিনাল্লাহ, যে এটা আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর রহমতে আমি আরবি ভালোই পারি। এভাবে হাযিহি নি'মাতুন মিনাল্লাহ আমরা মাঝে মাঝে বলি। তো ওরা যখন মনে করেন মাঝে মাঝে আমাদেরকে জিজ্ঞাসা করে কি তুমি তো ভালোই আরবি পারো, মানে এটা কেমনে পারলা, কীভাবে এটা মানে সম্ভব কীভাবে, তুমি তো মিশরি না, অথবা এরকমভাবে বলে যে আলহামদুলিল্লাহ এটা তো নিয়ামা, মানে এটা আল্লাহর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ, মানে এটা আল্লাহর রহমত, এভাবে বলি। তো দা নিয়ামা মিনাল্লাহ, এটা হলো মিশরের ভাষা। মিশরের আঞ্চলিক ভাষা হলো দা নিয়ামা মিনাল্লাহ, দা নিয়ামা মিনাল্লাহ। আর শুদ্ধ ভাষা হলো হাযিহি নিয়ামাতুম মিনাল্লাহ। আর মিশরের ভাষা হলো দা নিয়ামা মিনাল্লাহ, এটা হলো আল্লাহর রহমত।
তারপরে শুদ্ধ ভাষা, সে বলতেছে নাম আকিদ। নাম আকিদ মানে হ্যাঁ অবশ্যই, এটা তো অবশ্যই মানে নিয়ামা মিনাল্লাহ, তবুও তুমি বলো আমাকে কিভাবে তুমি এত ভালোভাবে আরবি পারো। এটা সে জিজ্ঞাসা করতেছে আপনাকে যে নাম আকিদ, নাম আকিদ যে হ্যাঁ অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই, যে এটা তো আল্লাহর নিয়ামত। ওয়ালাকিন, ওয়ালাকিন মানে তবে বা কিন্তু, তাতাহাদ্দাস মাই বিল ওয়াদিহ, ওয়ালাকিন তাতাহাদ্দাস মাই বিল ওয়াদিহ, যে ওয়ালাকিন মানে তবে অথবা কিন্তু, তাতাহাদ্দাস মাই আপনি আমার সাথে কথা বলুন, বিল ওয়াদিহ মানে স্পষ্টভাবে, মানে পরিষ্কার করে আপনি আমাকে বলুন আপনি কিভাবে আরবি ভালো পারেন, অথবা পরিষ্কারভাবে বা স্পষ্টভাবে আপনি আমাকে বলুন। এভাবে আমরা বলি মাঝে মাঝে যে ভাই আপনি তাহলে সত্য কথাটাই বলুন, মানে সত্যিটাই বলুন যে আপনি কিভাবে এটা পারেন। এভাবেই যে নাম আকিদ ওয়ালাকিন তাতাহাদ্দাস মাই বিল ওয়াদিহ কাইফা তাআল্লামতাল আরবি, কাইফা তাআল্লামতাল আরবি, যে কিভাবে আপনি আরবি শিখেছেন, যে আপনি আমাকে পরিষ্কারভাবেই বলুন বা সত্য কথাটাই আপনি বলুন কিভাবে আপনি আরবি শিখছেন। শুদ্ধ ভাষা এটা হলো নাম আকিদ ওয়ালাকিন তাতাহাদ্দাস মাই বিল ওয়াদিহ কাইফা তাআল্লামতাল আরবি। মিশরের আঞ্চলিক ভাষা আইওয়া আকিদ, আইওয়া মানে নাম, জি মানে হ্যাঁ, আইওয়া মানে হ্যাঁ, ঠিক আছে। আইওয়া আকিদ লাকিন বারদু কুল্লি যাই আনতা আরিফত, আইওয়া আকিদ লাকিন বারদু কুল্লি যাই ইনতা আরিফত, আইওয়া আকিদ লাকিন বারদু কুল্লি যাই আনতা আরিফত। এভাবে আমরা তাড়াতাড়ি বলি যে আইওয়া আকিদ লাকিন বারদু কুল্লি যাই আনতা আরিফত। এখানে কুল্লি মিশররা উল্লি বলে, যে আইওয়া আকিদ লাকিন বারদু উল্লি যাই আনতা আরিফত, এভাবে আমরা তাড়াতাড়ি বলি মিশরদের সাথে। অথবা মিশর এভাবে বলে যে আইওয়া আকিদ লাকিন বারদু উল্লি যাই আনতা আরিফত, যে তা তো অবশ্যই আপনি এটা মানে এটা আইওয়া আকিদ মানে এটা তো অবশ্যই আল্লাহর রহমত বা আল্লাহর নিয়ামত, তবু আপনি বলেন আপনি কিভাবে আরবি শিখেছেন। তো শুদ্ধ ভাষা হলো নাম আকিদ ওয়ালাকিন তাতাহাদ্দাস মাই বিল ওয়াদিহ কাইফা তাআল্লামতাল আরবি। আর মিশরের ভাষা হলো আইওয়া আকিদ লাকিন বারদু উল্লি যাই আনতা আরিফত। শুদ্ধ ভাষা হলো ওয়াদেহ। ওয়াদেহ মানে স্পষ্টভাবে, ঠিক আছে আমি আপনাকে স্পষ্টভাবেই কথাটা বলি বা পরিষ্কার করে কথাটা বলি, জানাই আপনাকে। তাআল্লামতু আল-লুগাতুল আরবিয়্যাহ মিনাল ইউটিউব, তাআল্লামতু আল-লুগাতুল আরবিয়্যাহ মিনাল ইউটিউব, যে আমি আরবি ভাষাটি ইউটিউব থেকেই জেনেছি বা ইউটিউব থেকেই শিখেছি। ওয়াদেহ, ওয়াদেহ মানে স্পষ্টভাবে, স্পষ্ট কথা মানে আমি আপনাকে স্পষ্ট করে বলতেছি। তাআল্লামতু লুগাতুল আরবিয়্যাহ মিনাল ইউটিউব, তাআল্লামতু লুগাতুল আরবিয়্যা, যে আমি মানে আরবি ভাষাটি ইউটিউব থেকে শিখছি। তাআল্লামতু আল-লুগাতাল আরবিয়্যাতা মিনাল ইউটিউব।
ওয়াদেহ, স্পষ্টভাবে বলতেছি যে তাআল্লামতু লুগাতাল আরবিয়্যা মিনাল ইউটিউব, আমি ইউটিউব থেকেই আরবি ভাষাটা শিখেছি। আর মিশরের ভাষায় কথা বলতে হলে সরাহা, ওয়াদেহ মানে সরাহা, ওরা সরাহা বলে যে আপনি আমাকে কিছু একটা বলুন, মানে স্পষ্টভাবে কথাটা বলুন। সরাহা গুল্লি সরাহা অথবা উল্লি সরাহা, যে আপনি আমাকে সত্যি কথাটাই বলুন বা পরিষ্কার করেই কথাটা বলুন, এভাবে আমরা বলে থাকি। তো সরাহা, সরাহা মানে হলো স্পষ্ট কথা, মানে স্পষ্টভাবে বলুন। তো সরাহা, সরাহা মানে স্পষ্ট কথা হলো আরিফ তু মিনাল ইউটিউব, আরিফ তু মিনাল ইউটিউব, আরিফতু মানে এই লোগাতুল আরবিয়াটা, যে আমি জেনেছি আরবি ভাষাটা জেনেছি ইউটিউব থেকে। সরাহা মানে স্পষ্টভাবে আরিফ তু মিনাল ইউটিউব, যে এই যে আরবি ভাষা এটা আমি ইউটিউব থেকে শুনছি। তো শুদ্ধ ভাষা হলো ওয়াদেহ, তাআল্লামতু লুগাতুল আরবিয়া মিনাল ইউটিউব। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো সরাহা, আরিফ তু মিনাল ইউটিউব। তারপরে শুদ্ধ ভাষা মাশা আল্লাহ জামিল জিদ্দান, মানে সে আপনাকে বলতেছে যে মাশা আল্লাহ তো অনেক ভালো, মাশা আল্লাহ মাশা আল্লাহ এটা তো অনেক ভালো, অনেক ভালো খবর যে আপনি ইউটিউব থেকে শিখছেন, এটা তো অনেক ভালো জিনিস। মাশা আল্লাহ জামিল জিদ্দান, মাশা আল্লাহ জামিল জিদ্দান, জামিল মানে সুন্দর, জিদ্দান মানে অনেক ভালো, মানে জামিল জিদ্দান, মাশা আল্লাহ জামিল জিদ্দান, এটা তো অনেক ভালো জিনিস। তৈয়ব, তৈয়ব মানে ঠিক আছে, ভালো। কুন্তা তুতাবিআ আইয়িল কনাত, কুন্তা তুতাবিআ আইয়িল কনাত, যে মাশাআল্লাহ অনেক জিনিস, অনেক তো ভালোই। আপনি কোন চ্যানেল দেখে দেখে আরবি শিখছেন বা কোন চ্যানেলকে আপনি মানে মুতাবা করছেন, মুতাবা মানে অনুসরণ করছেন, সেই জিনিসটা আপনি আমাকে বলুন যে মাশাআল্লাহ জামিল জিদ্দান, আপনি যে ইউটিউব থেকে আরবি ভাষাটা শিখছেন এটা তো অনেক সুন্দর জিনিস, সুন্দর কথা। তৈয়ব, তাহলে আপনি বলুন, তৈয়ব মানে ঠিক আছে, আচ্ছা। কুন্তা তুতাবিআ আইয়িল কনাত তাকুল্লি, কুন্তা তুতাবিআ আইয়িল কনাত, কুন্তা তুতাবিআ মানে আপনি কোন চ্যানেলটাকে অনুসরণ করেছেন, আইয়িল কনাত মানে, কনাত মানে চ্যানেল, আইয়িল কনাত মানে কোন চ্যানেল, তুতাবিআ মানে অনুসরণ করা, কুন্তা তুতাবিআ মানে কুন্তা তুতাবিআ আপনি অনুসরণ করেছিলেন। তো মিশরের আঞ্চলিক ভাষা হলো মাশা আল্লাহ হালওয়া, মাশা আল্লাহ হালওয়া, যে মাশা আল্লাহ এটা তো অনেক ভালো। উল্লি এল কনাতিল্লি শফত, এখানে কুল্লি মিশরের আঞ্চলিক ভাষায় কফকে হামজা বলে, এই জন্য উল্লি, উল্লি এল কনাতিল্লি শুফত, এল কনাতিল্লি শুফত, উল্লি এল কনাতিল্লি শুফত, মাশা আল্লাহ হালওয়া, কুল্লি বা উল্লি এল কনাতিল্লি শুফত, মাশা আল্লাহ হালওয়া, উল্লি এল কনাতিল্লি শুফত, এভাবে আমরা বলে থাকি। তো মাশা আল্লাহ অনেক ভালো জিনিস। আপনি তাহলে কোন চ্যানেলের অনুসরণ করেছিলেন? তো শুদ্ধ ভাষা হলো মাশা আল্লাহ জামিল জিদ্দান। তৈয়ব কুন্তা তুতাবিআ আইয়াল কনাত তাকুল্লি। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো মাশা আল্লাহ হালওয়া উল্লি এল কনাতিল্লি শুফত, মাশা আল্লাহ হালওয়া উল্লি এল কনাতিল্লি শুফত।
শুদ্ধ ভাষা ইসমুল কনাত হিয়া, ইসমুল কনাত হিয়া মানে এটা চ্যানেলের নাম, যেই চ্যানেল থেকে আমি ভিডিও দেখেছি সেই চ্যানেলের নাম হলো এটা, এটা আপনারা জানেনই। তো ইসমুল কনাত হিয়া, যে চ্যানেলের নাম হলো এটা। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো হিয়াল কনাত ইসমুহা কেদা, হিয়াল কনাত ইসমুহা কেদা, যেই চ্যানেলটি আমি দেখেছি সেই চ্যানেলের নাম হলো এটা, হিয়াল কনাত ইসমুহা কেদা। আর শুদ্ধ ভাষা হলো ইসমুল কনাত হিয়া, এটা, আর হিয়াল কনাত ইসমুহা কেদা, এটাও এটা। তারপরে শুদ্ধ ভাষা হলো তৈয়ব, আতিনি রাবিত ওয়া সাউফা নালতাকি মাররাতান উখরা ইনশাআল্লাহ। তৈয়ব, তৈয়ব মানে আচ্ছা ঠিক আছে ভালো। আতিনি রাবিত, আতিনি মানে আপনি আমাকে দিন, আর রবেত, রবেত মানে লিঙ্ক, মানে যে কোনো লিঙ্ককে রবেত বলা হয়। আতিনি রবেত আমাকে লিঙ্কটি দিন, ওয়াসাউফা নালতাকি মাররাতান উখরা, ওয়াসাউফা এবং অবশ্যই আমরা, নালতাকি অবশ্যই আমরা দেখা করব, অথবা আবার অন্য আরেকদিন দেখা করব, মাররাতান উখরা মানে পরের দ্বিতীয়বারে যে কোনো সময় ইনশাল্লাহ আবার দেখা করব, আমরা অবশ্যই একসাথে আবারও পরে একদিন দেখা করব ইনশাল্লাহ। সেই হিসাবে যদি বলে কেউ যে তৈয়ব আতিনি রাবিত ওয়াসাউফা নালতাকি মাররাতান উখরা ইনশাআল্লাহ, যে ঠিক আছে আচ্ছা আপনি আমাকে ইউটিউবের লিঙ্কটি দিন এবং পরে আবার আমরা কথা বলবো ইনশাআল্লাহ। এভাবেই শুদ্ধ ভাষা হলো তৈয়ব আতিনি রাবিত ওয়াসাউফা নালতাকি মাররাতান উখরা ইনশাআল্লাহ। আর মিশরের ভাষা হলো মাসি, মাসি মানে ঠিক আছে, ওই যে বললাম তৈয়ব, তৈয়ব বা হাসানান, এগুলোর মিশরের আঞ্চলিক ভাষায় বলে যে মাসি, মাসি মানে আচ্ছা ঠিক আছে। তো হাতলি রবিত বেতাআত ইউটিউব, হাতলি রবিত বেতা ইউটিউব ও ইনশাআল্লাহ হানিতকাল্লাম তানি। মাসি মানে ঠিক আছে, হাতলি রবিত বেতা ইউটিউব, হাতলি রবেত বেতা ইউটিউব, বলছিলাম রবেত মানে হলো লিঙ্ক, আর বেতা মানে কার, মানে ইউটিউব, ইউটিউবের, এই যে ইউটিউবের এই যে র, এই রটাকে এই বেতা বলা হয়। তো মনে করেন আপনাকে যদি বলে যে এই কলমটি কার, দা বেতা আমিন অথবা দিল কলাম বেতা আমিন, এই কলমটি কার, আপনি বলতে পারেন যা দা বেতাই, দা বেতাই মানে কলমটি আমার, অথবা দাল কলাম বেতাই, এই কলমটি আমার, এভাবে বলে। যে র হিসাবে যে ব্যবহার করে এটা বেতা বলা হয় থাকে। বেতা ইউটিউব মানে ইউটিউবের, বেতা আল কলাম মানে কলমের, মানে সাহেব বেতা আল কলম, মিনিল সাহেব বেতাল কলাম, মিনিল সাহেব বেতাল কলাম মানে এই যে কলমটা, এই কলমটার মালিকটাকে, এভাবে বলাই।
তো মিশরের আঞ্চলিক ভাষা হলো মাসি। হাতলি রবেত বেতা ইউটিউব ওয়া ইনশাআল্লাহ হানিতকাল্লাম তানি, ইনশাআল্লাহ হানিতকাল্লাম তানি, যে আমরা পরে ইনশাআল্লাহ কথা বলবো আবার। মাসি হাতলি রবেত বেতা ইউটিউব ওয়া ইনশাআল্লাহ হানিতকাল্লাম তানি। আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে ইউটিউবের লিঙ্কটা দিন, তারপরে ইনশাআল্লাহ আবার পরে কথা হবে। শুদ্ধ ভাষা হলো তৈয়ব আতিনি রবেত ওয়া সাউফা নালতাকি মাররাতান উখরা ইনশাআল্লাহ। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো মাসি হাতলি রবেত বেতা ইউটিউব ওয়া ইনশাআল্লাহ হানিতকাল্লাম তানি। তারপরে আপনি বলছেন যে ঠিক আছে মা সালামা, মা সালামা মানে ঠিক আছে, আচ্ছা গুড বাই, মা সালাম আপনি বলবেন, সাথে ইলাল লিকা। মা সালামা কেউ যদি বলে আপনি বলবেন ঠিক আছে ইলাল লিকা, যে আবারও দেখা হবে, যে ইনশাআল্লাহ আচ্ছা। তো এখন আমরা মিশরীদের মতো আবার কথা বলবো, মানে যেভাবে প্র্যাকটিস করে তারা যেভাবে কথা বলে সেভাবে আমরা দুজনে মিলে প্র্যাকটিস করব প্রথম ভিডিওর মতো। আপনি আমার কথার সাথে সাথে উত্তর দিবেন, অবশ্যই আপনি আমার কথার সাথে সাথে উত্তর দিবেন এবং আপনিও আমাকে বলবেন, অ্যান্সার দিবেন, আমিও আপনার কথার সাথে সাথে অ্যান্সার দেব, যাতে আমরা দুজনে মিলে মানে এই একটা হেওয়ার বলে যে কথোপকথন যেটা, সংলাপ যেটা, এটা যাতে মুখস্থ হয়ে যায় আমাদের, মানে ভিডিওর সাথে সাথে আমরা যেন কথা বলতে পারি একে আরেকজনের সাথে। তো এখানে আমি লিখেছি আমি এবং আপনি। তো আমি আপনাকে বলছি আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম। তো এখন আমি আপনাকে বলছি আসসালামু আলাইকুম, তারপরে আমি আপনাকে বলছি ইনতা তেকদের বিতকাল্লাম আরবি, আপনি বলবেন। আমি আপনাকে বলছি যাই তেকদের তিতকাল্লাম বিল আরবি, আপনি বলবেন। আমি আপনাকে বলছি আইওয়া আকিদ লাকিন বারদু উল্লি যাই ইনতা আরিফত, আপনি আমাকে অ্যান্সার দিবেন। আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি অথবা বলতেছি মাশা আল্লাহ হালওয়া উল্লি ইল কনাতিল্লি শুফত, আপনি আমাকে বলবেন। আমি আপনাকে বলছি মাশি হাতলি রবেত বিতা ইউটিউব, ওয়া ইনশাআল্লাহ হানিতকাল্লাম তানি। আপনি বলবেন। আসলে লেখাটা একটু ই হয়ে গেছে, মানে এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠা চলে গেছে, তো এই জন্য মানে উল্টা পাল্টা হয়ে গেছে আসলে, সরি। তো আমি আপনাকে বলছি ইলাল লিকা, আপনিও সাথে বলবেন ইলাল লিকা। ঠিক আছে, তাহলে এখন আপনি আমার স্থানে আসবেন এবং আমি আপনার স্থানে আসব। আপনি আমাকে সালাম দিন, আমি বলছি ও আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। আপনি আমাকে বলুন। আমি বলছি আইওয়া আদের হামদুলিল্লাহ। আপনি আমাকে বলুন। আমি বলছি দা নিআমা মিনাল্লাহ। আপনি আমাকে বলুন। আমি বলছি সরাহা আরিফতু মিনাল ইউটিউব। আপনি আমাকে বলুন। আমি বলছি হিয়াল কনাত ইসমুহা কেদা, a unique world of Imran Azhari. আপনি বলুন। আমি বলছি মা সালামা। আপনি বলুন। আমি বলছি ইলাল লিকা। এখন আমরা শব্দার্থ জানব যে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম, এটা তো ঠিকই আছে জানেনই। তো তারপরে এনতা তেদার বিতকাল্লাম আরবি, এনতা, এনতা মানে তুমি, এখানে এনতা মানে মিশরের আঞ্চলিক ভাষা এবং শুদ্ধ ভাষা হলো আন্তা। আন্তা, আন্তাকে মিশরেরা এনতা বলে। তো এনতা মানে তুমি। তেদার, তেদার মূলত তাকদের, তুমি পারো। তাকদের মানে তাস্তাতিয়া, তুমি পারো। বিতকাল্লাম মানে কথা বলতে, আরবি মানে আরবি। তো এনতা তেদার বিতকাল্লাম আরবি, এনতা মানে এ তুমি, তুমি কি পারো, বিতকাল্লাম আরবি, আরবিতে কথা বলতে। আইওয়া আকদের হামদুলিল্লাহ, আইওয়া আদের হামদুলিল্লাহ। আইওয়া মানে জি হ্যাঁ, আইওয়া জি হ্যাঁ, আকদের আমি পারি, হামদুলিল্লাহ মানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি আরবিতে কথা বলতে পারি। এখানে তো বলেছিলাম যে বিতকাল্লাম আরবি, তুমি কি আরবিতে কথা বলতে পারো? তো আপনি বলবেন জি হ্যাঁ আলহামদুলিল্লাহ পারি। তারপরে যাই এতে এদের তেতকাল্লাম বিল আরবি, এখানে যাই তাকদের তাতাকাল্লাম বিল আরবি, যাই মানে কিভাবে, যাই মানে কিভাবে, যাই মানে মিসলা, মিসলা মানে ফুসহা মানে শুদ্ধ ভাষা, যাই মানে কিভাবে, তাকদের তুমি পারো, তাকদের মানে তাস্তাতিয়া, তাতাকাল্লা মানে তুমি কথা বলো বা কথা বলতে, বিল আরবি মানে আরবি ভাষায়। যাই তেকদের তেতকেল্লেম বিল আরবি, কিভাবে আপনি আরবিতে কথা বলতে পারেন। তারপরে দা নেআমা মিনাল্লাহ, দা এটা, নেআমা মানে নিয়ামত, মিনাল্লাহ মানে মিন মানে হতে, আল্লাহ মানে আল্লাহ তাআলা, যে দা নেআমা মিনাল্লাহ এটা আল্লাহর রহমত থেকে। আমি আসলে এই ঈদের বন্ধে একটা মানে মিশরের একটা ফ্রেন্ডের বাসায় বেড়াতে আসছি, তো এই জন্য এখানে সকল জায়গায় মানে বিভিন্ন জায়গায় এই শব্দ, আমাদের বাসায় যদি থাকি তাহলে কোনো শব্দ থাকে না, আর এখানে আসলে মানুষ বিভিন্ন মানে ছেলে পেলে থাকে, তো এই জন্য এরা সবসময় ডাকাডাকি করে। তো আমি কিছু বলতেও পারি না যে ডাকাডাকি করে না, এটা তো আর আমাদের বাসা নয়, আসছিলাম বেড়াতে গ্রামে। তো এই জন্য ইনশাল্লাহ আবার বাসায় গিয়ে সুন্দরভাবে সুন্দর করে যাতে কোনো শব্দ না থাকে সুন্দর করে আবার ইনশাল্লাহ ভিডিও বানাবো। তো যাই হোক, আসলে যদি ওরা ডিস্টার্ব করে থাকে তাহলে সরি। তো যাই হোক, আইওয়া আকিদ লাকিন বারদু খুল্লি, মূলত কুল্লি, তবে ওরা বলে উল্লি। আইওয়া আকিদ লাকিন বারদু উল্লি যাই এনতা আরিফত। আইওয়া মানে জি হ্যাঁ ঠিক আছে জি, আকিদ মানে অবশ্যই, আকিদ মানে নিশ্চিত, নিশ্চিত বা অবশ্যই। তো নিশ্চিতটা মানে নিশ্চিত শব্দটি মিশরটা বেশি ব্যবহার করে থাকে না, নিশ্চিতটার ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করে থাকে। আকিদ মানে অবশ্যই, আইওয়া আকিদ জি অবশ্যই, লাকিন মানে তবে বা কিন্তু, বারদু মানে ও, কুল মানে বলো, কুল মানে আপনি বলুন বা কুল মানে বলো, লি মানে আমার জন্য, যাই এনতা মানে কিভাবে তুমি, আরিফতা মানে জানছো। তো আইওয়া আকিদ লাকিন বারদু কুল্লি যাই এনতা আরিফত, আইওয়া আকিদ জি অবশ্যই, লাকিন বারদু তবে, তবে মানে আপনি, আপনি কিভাবে, কুল্লি তবু আপনি আমাকে বলুন, কুল্লি আপনি আমাকে বলুন, আপনি আমার জন্য বলুন, যাই এনতা আরিফতা মানে কিভাবে আপনি আরবি ভাষাটি শিখছেন। তারপরে সরাহা, সরাহা মানে পরিষ্কারভাবে বলছি বা পরিষ্কার, সরাহা মানে পরিষ্কার, সরাহা মানে ওয়াদেহ, আরিফ তো মানে জানছি অথবা জানছো মানে আরিফত, আরিফতা মানে তুমি জানছো এইভাবেই। মিন মানে ফেন, মিন মানে কোথা হতে, আল ইউটিউব মানে ইউটিউব, ইউটিউব থেকে, মিন মানে হতে, ইউটিউব মানে ইউটিউব থেকে। তো সরাহা মানে আমি পরিষ্কারভাবে বলতেছি যে আরিফতু আমি জেনেছি, মিনাল ইউটিউব, ইউটিউব থেকে, ইউটিউব থেকে, ইউটিউব থেকে আমি জেনেছি।
তারপরে মাশাআল্লাহ হালওয়া উল্লি আইল কনাতিল্লি শুফত, উল্লি এল কনাতিল্লি শুফত, উল্লি মানে কুল্লি, মাশাআল্লাহ তো জানেন, আমরা জানি হালওয়া মানে ভালো, কুল্লি মানে আমাকে বলো, এল কনাত মানে কোন চ্যানেল থেকে বা কোন চ্যানেল, এল কনাত মানে আইল কনাত, আইল কনাত মানে এল কনাত, এল্লি শুফত মানে দেখছো, কোন কনাত থেকে বা কোন চ্যানেল থেকে তুমি দেখেছো আরবি ভাষাটি, এটা যে মাশাআল্লাহ হালওয়া কুল্লি এল কনাতিল্লি শুফত মানে আপনি কোন চ্যানেল থেকে আরবি ভাষা শিখছেন বা দেখেছেন। তারপরে হিয়াল কনাত ইসমুহা কেদা, হিয়াল কনাত মানে এই যে হিয়া মানে সেটা বা সেটা, আল কনাত মানে চ্যানেল, মানে হিয়াল কনাত মানে সেই চ্যানেলটি, ইসমুহা মানে তাহার নাম, কেদা, কেদা মানে এভাবে, এখানে মূলত কেদা মিশরের আঞ্চলিক ভাষা, আর ফোসহাব যেটা শুদ্ধ ভাষায় সেটার নাম হলো কাজা, কেজা মানে কাফ জাল আলিফ কাজা, কাজাকে বলে মিশরীরা কেদা। তো হিয়াল কনাত ইসমুহা কেদা, যে এই চ্যানেলটার নাম, এটার নাম হলো এটা, এভাবে। তারপরে মাসি হাতলি রবেত বেতা ইউটিউব ও ইনশাআল্লাহ হানেত কাল্লাম তানি, মাসি মানে ঠিক আছে, মাসি মানে ঠিক আছে, হাতলি মানে আমাকে দাও, রবেত মানে লিঙ্ক, তারপরে বেতা ইউটিউব মানে ইউটিউবের, ও ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তো অবশ্যই জানেন আমরা যে আল্লাহ যখন চাইবে, হানেত কাল্লাম তানি, হানেত কাল্লাম মানে আমরা ইনশাআল্লাহ পরে কথা বলবো, হানাতা কাল্লাম এখানে মূলত সানা তাকাল্লাম, সা না তাকাল্লাম মানে আমরা অবশ্যই কথা বলবো পরে, তানি মানে মাররাতান উখরা, তানি মানে মাররাতান উখরা, এখানে মূলত সানি আর সানি মূলত তার পরিবর্তে সা, আর মিশরীরা সাকে তা বলে, এই জন্য হানা তাকাল্লাম তানি, আর এখানে হাকে মূলত সিন, সানা তাকাল্লাম। তো ইনশাআল্লাহ এই মাসি হাতলি রবেত বেতা ইউটিউব ও ইনশাআল্লাহ হানাত কাল্লাম তানি মানে ঠিক আছে, আপনি আমাকে ওই লিঙ্কটি দিন, ইউটিউবের লিঙ্কটি দিন, এবং আপনার সাথে ইনশাআল্লাহ পরে দ্বিতীয়বার আবার কথা হবে। তো বন্ধুরা আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে এবং বড় হয়ে গেছে, ইনশাআল্লাহ সামনে আরেকটি নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।